আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। মোদের চরণ তলে বইছা শিবির, ঊর্ধ্বে লীগার রামদা দল। চরণ তলে বইছা শিবির, ঊর্ধ্বে লীগার রামদা দল। আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। মোদের আধার রাতে দাদার পথে যাত্রা রাঙা পায়, আমরা দায়ের কোপে ঘায়েল করে রক্ত মাখি।
শিবিরকে দায় দিয়ে দাও। শিবিরকে দায় দিয়ে দাও। শিবিরকে দায় দিয়ে দাও।
দায় দিয়ে দাও।
যুগে যুগে দায় চাপানোর নীল নকশা হোক সফল।
একদম।
যুগে যুগে দায় চাপানোর নীল নকশা হোক সফল। আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। জুলাই গণ অভ্যুদয় আমরা হারাই দিক, মোদের মাঝে মুক্তি কাঁদে গুপ্ত যুবলীগ।
ও বাবা।
জয় বাংলার স্লোগান দিয়ে মঞ্চে তুলি ঝড় বাদল। জয় বাংলার স্লোগান দিয়ে মঞ্চে তুলি ঝড় বাদল। আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল।
এই, আমরা কিন্তু ওপেন, হ্যাঁ।
আমরা রচি হিংসা বিভেদ ঘৃণার ভবিষ্যৎ, দিল্লি এবং রয়ের সঙ্গে দারুণ সহমত।
ও বাবা।
মোদের চোখে ছাত্রলীগের স্বপ্ন দেখা হোক সফল।
চ্যালেঞ্জ।
মোদের চোখে ছাত্রলীগের স্বপ্ন দেখা হোক সফল। আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল।
আঙ্কেল, আঙ্কেল, একটু শুনুন।
ছাত্র ছিলাম অনেক আগে, এখন তো ভাই চাচা। টেম্পু থেকে আয়না পেলে যায় কি করে বাঁচা। হাট বাজারের চান্দা দিয়ে ভরি নেতার পেট আঁচল। হাট বাজারের চান্দা দিয়ে ভরি নেতার পেট আঁচল। আমরা রাম ছাগল, আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল।
চ্যালেঞ্জ।
আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। মোদের চরণ তলে বইছা শিবির, ঊর্ধ্বে লীগার রামদা দল। চরণ তলে বইছা শিবির, ঊর্ধ্বে লীগার রামদা দল। আমরা ছাত্র দল, আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল। আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল।
এই, দায় দিয়ে দেবো কিন্তু।